আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে শ্রীমঙ্গল উপজেলা জাসাস আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, শ্রীমঙ্গল কমলগঞ্জ মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় জাসাস নির্বাহী কমিটির সদস্য খোকন ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব দুরুদ আহমদ দুরুদ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমঙ্গল আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব নুরুল আলম সিদ্দিকী ভাই, ও ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল সহ বিএনপির সকল নেতৃবৃন্দ ও জাসাসের নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথিকে দৃষ্টি আকর্ষণ করে অনেকে বক্তব্য দিচ্ছেন। বিগত 5ই আগস্টের আগে যারা বিভিন্নভাবে আমাদের দলীয় নেতা কর্মীকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সাথে হাত হাত মিলে বিভিন্ন মামলা মকদ্দমায় যারা জড়িয়ে ছিল, আমাদেরকে শহরে উঠতে দেয় নাই। মামলা মকদ্দমার জন্য আমরা এই আজকের প্রধান অতিথি যিনি, ওনাকে নিয়ে 5ই আগস্টের আগে আমার বাড়িতে জানাউড়াতে একটি প্রোগ্রাম করি। সেই প্রোগ্রামে আমরা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে পুলিশের এই হানাদার বাহিনী, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দালালরা লাগি আমরা সেই প্রোগ্রামও করতে পারি নাই। তার কারণ, প্রোগ্রাম শেষে আসার পরে আমাদের প্রধান অতিথিকে আসামি করে 200-250 মানুষকে অজ্ঞাত দিয়ে সেই মামলাতে আমাদেরকে জড়ানি হয়েছিল। আমরা বিভিন্নভাবে ঢাকা থেকে, হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে আমরা মৌলভীবাজারে আসার পরেও অনেক মামলা থেকে আমরা রেহাই পাই নাই, আমাদের আগাম জামিন অনেক সময় ক্যান্সেল করে দিয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আগামী নির্বাচনে অনেকের বক্তব্য থেকে আসছে, আমরা যিনি আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জের মানুষকে যিনি 17 বছর আলগিয়ে রেখেছেন, আমাদের তার সব কিছু ব্যাপারে মামলা মকদ্দমা থেকে শুরু করে উনি যেভাবে আমাদেরকে আলগিয়ে রেখেছিলেন, আমরা চাইব আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব শ্রীমঙ্গল কমলগঞ্জের একক বিএনপির প্রার্থী হিসাবে যেমন আমরা ওনাকে পাই। আমাদের সেন্ট্রালের যিনি আমাদের খোকন ভাই এখানে আসছেন, বিভিন্ন সময় যে দুঃসময়ে পার্টি অফিসে গেলে ওনাকে আমি বিভিন্ন সময় পাইতাম, আমাদের শ্রীমঙ্গলের দুঃখে সুখের খবর ওনার সাথে শেয়ার করিতাম।
আগামী নির্বাচনের আগে যে মনোনয়ন দেওয়া হবে, হাজী মুজিবুজ্জামান একটি মাত্র শ্রীমঙ্গলের প্রার্থী, একক প্রার্থী হিসাবে থাকেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।